বন্ধুরা, ফুলের সৌন্দর্য দেখতে গেলে ভারতীয় বোটানিক্যাল গার্ডেন হাওড়াতে অবশ্যই আসুন। অপরূপ রং সাজিয়ে ফুলগুলো মনে হয় আমাদের জন্যই অপেক্ষা করছে। আপনারা দেখুন, আমরা সারাদিন ধরে চেষ্টা করব এই সৌন্দর্য আপনাদের কাছে উপস্থাপন করার। অপূর্ব মনোমুগ্ধকর, কোনো শব্দই মনে হয় এই সৌন্দর্যের জন্য যথেষ্ট নয়। কত রকমের রং বাহারি ফুল আমাদের মতো আপনারাও যদি এই ভিডিওটি দেখে ফুলের সৌন্দর্য উপভোগ করতে পারেন, তাহলে আমাদের পরিশ্রম সার্থক হয়েছে বলে মনে হবে। ফুল গাছের পাশের গাছগুলিতে বসে পাখিরা বিভিন্ন ডাকে আমাদের মনোরঞ্জন করছে, আপনারা শুনতে পাচ্ছেন। এই সুন্দর ফুলের দৃশ্য আপনাদের জন্য আপলোড করলাম। আপনারা দেখুন, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, লাইক করুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকুন।